ডুরান্ড ওইভাবে নিজের পরের তো হয় না। ডুরান্ড একটা টুর্নামেন্ট, Mohun Bagan বহুদিন ধরে সাফল্য পেয়ে আসছে। এখন আমাদের গত 3-4 বছর আপনি দেখবেন ভারতবর্ষে যদি সেই অর্থে দেখেন, আমাদের যে কনসিস্টেন্সি আছে, আমার মনে হয় না ভারতবর্ষের অন্য কোনো ক্লাবের সেই কনসিস্টেন্সি আছে। কখনো কেউ একটা জেতে, তারপরে আইএসএলে জিতছে, তো তারপরে তো সেখানে Mohun Bagan কনসিস্টেন্টলি পারফর্ম করে যাচ্ছে গত 3 বছর ধরে বা 4 বছর ধরে। তো এটা একটা ভালো লক্ষণ। তো সেই জন্য এটা ডুরান্ডকে আলাদাভাবে দেখলে তো হবে না, আমরা সারা বছরকে এইভাবে বিশ্লেষণ করি। আমরা ধীরে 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 টিমটাকে তৈরি করতে হয়, এটাও একটা প্রিপারেশনের মধ্যে part of for ISL and AFC। এবং ভালো হলো যে আমরা ফাইনাল অবধি পৌঁছতে পারলাম, তাতে কি হলো, ম্যাক্সিমাম প্লেয়াররা খেলবার সুযোগ পেল। যারা কোয়ার্টার ফাইনালে হেরে চলে যায় তাদের খেলাগুলো কম খেলা হয়, কিন্তু যারা ফাইনাল অবধি পৌঁছয় তারা ম্যাক্সিমাম ম্যাচ খেলতে পারছে। এবং ম্যাচ যত খেলবে তত আমাদের দেখুন ম্যাক্সিমাম নতুন প্লেয়ার, তাতে কি হচ্ছে কম্বিনেশন অফ প্লেয়ার্স দরকার। মানে আমি বলছি ফরেন প্লেয়ারের ক্ষেত্রে, ইন্ডিয়ান প্লেয়ার আমাদের সেম টিম আছে, কিন্তু ফরেন প্লেয়ার আমাদের তো তাদের সঙ্গে তাদের কম্বিনেশন যত ম্যাচ হবে তত যখন আইএসএল আমরা খেলতে যাব, তারপরে এএফসি খেলবো, তো সেটা আমাদের পক্ষে সুবিধা হবে। সেই জন্য ডুরান্ড ফাইনালে ওঠাটা সেই অর্থে আমাদের পক্ষে খুব ভালো হয়েছে। যেটা বলছেন যে অনেক হাই, আমি মনে করি যে আরও বেশি দরকার। কারণ আবার বলছি, আমাদের বিদেশিরা প্রথম এসছে, সে গ্রেগ স্টুয়ার্ট বলুন, খালি কামিন্স আর ডিমি ছাড়া আর কোনো বিদেশি রিপিটেশন নেই। তো সেখানে এদের যত খেলবে, সেই স্টপার লাইনই বলুন বা ওপরে গ্রেগ স্টুয়ার্টই বলুন, আর যারা খেলছে, তো আমার কথা হলো সেই জন্য যত ম্যাচ খেলবে সেটা অনেক বেটার, কম্বিনেশন ভালো হবে আরও। যত একটা কথাই আছে ইংলিশে, practice makes a man perfect. যত ম্যাচ প্র্যাকটিস হবে, ম্যাচ খেলা হবে, সেটা সবার পক্ষে বেটার।